বাংলাদেশের দক্ষিণ পূর্ব সীমান্ত, বিশেষ করে টেকনাফ এবং সেন্ট মার্টিনের উপকূলীয় এলাকা বর্তমানে এক উত্তপ্ত রণক্ষেত্রের প্রান্তসীমায় অবস্থান করছে। শান্ত থাকার দিন শেষ, প্রায় প্রতিদিনই মিয়ানমারের রাখাইন প্রদেশ থেকে ভেসে আসছে ভারী কামানের গোলাগুলির শব্দ। এই সামরিক সংঘাতের রেশ এখন আর কেবল সীমান্তের বাসিন্দাদের মধ্যে এক চাপা আতঙ্ক তৈরি করছে না, এটি সরাসরি বাংলাদেশের সার্বভৌমত্বের উপর চাপ সৃষ্টি করছে। মিয়ানমারের অভ্যন্তরীণ ক্ষমতা দখলের লড়াই এখন আর কেবল তাদের নিজেদের ভূখণ্ডের মধ্যে সীমাবদ্ধ নেই, এর ঢেউ এসে আছড়ে পড়ছে আমাদের উঠানে। এই জটিল এবং ভয়াবহ পরিস্থিতিতে রাখাইনের ক্ষমতার লড়াইয়ে নতুন এক রক্তক্ষয়ী অধ্যায়ের সূচনা হতে চলেছে, যেখানে আরাকান আর্মির একচ্ছত্র আধিপত্যকে চ্যালেঞ্জ জানাতে নতুন রূপে, নতুন শক্তিতে এবং অত্যাধুনিক অস্ত্রে সজ্জিত হয়ে মাঠে নেমেছে আরাকান রোহিঙ্গা সেলভেশন আর্মি বা আরসা। ঠিক একই সময়ে এই অস্থির অঞ্চলে ভারতের বিলিয়ন ডলারের ভূরাজনৈতিক পরিকল্পনাগুলো চরমভাবে ধাক্কা খাচ্ছে, যা আঞ্চলিক নিরাপত্তায় বড় ধরনের প্রশ্ন তুলে দিয়েছে। আরাকানের এই নতুন সমীকরণ যা জন্ম দিয়েছে এক গভীর নিরাপত্তা সংকটের, তাতে ভারতের অপ্রত্যাশিত ব্যর্থতা বাংলাদেশের জন্য কি নতুন বার্তা বয়ে আনছে? এবং সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, এই বহুমুখী নিরাপত্তা হুমকির মুখে দাঁড়িয়ে বাংলাদেশ সরকার এবং নিরাপত্তা বাহিনী ঠিক কী ধরনের কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হচ্ছে? মিয়ানমারের বর্তমান জটিল পরিস্থিতিকে সঠিকভাবে অনুধাবন করতে হলে সেখানকার তিনটি প্রধান সক্রিয় শক্তিকে আলাদা করে বুঝতে হবে। প্রথমত, অং সান সুচির নেতৃত্বাধীন নির্বাসিত সরকার বা ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্ট, যারা মূলত একটি প্রতীকী সরকার হিসেবে কাজ করছে। দ্বিতীয়ত, ক্ষমতা দখলকারী সামরিক জান্তা, যারা নিজেদের কর্তৃত্ব পুনরুদ্ধারে মরিয়া। এবং তৃতীয়ত ও বর্তমানে সবচেয়ে প্রভাবশালী শক্তি হল রাখাইনের অধিকাংশ নিয়ন্ত্রণ নেওয়া আরাকান আর্মি। এই তিন শক্তির মধ্যে রোহিঙ্গাদের ভবিষ্যৎ নিয়ে কার কী অবস্থান, তা বাংলাদেশের জাতীয় নিরাপত্তার জন্য গভীরভাবে জানা অত্যাবশ্যক। সম্প্রতি এক সরকারি বক্তব্যে বাংলাদেশ সেনাবাহিনীর Chief of General Staff Lieutenant General SM Kamrul Hasan একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আশঙ্কাজনক তথ্য প্রকাশ্যে এনেছেন, যা নিরাপত্তা বিশ্লেষকদের জন্য নতুন করে ভাবাচ্ছে। তিনি সরাসরি উল্লেখ করেছেন, মিয়ানমারের এই তিনটি প্রধান গোষ্ঠীর মধ্যে রোহিঙ্গাদের সবচেয়ে বেশি ঘৃণা করে এই আরাকান আর্মি। জেনারেল কামরুল হাসানের মতে, আরাকান আর্মি বর্তমানে রাখাইনের অধিকাংশ এলাকা নিয়ন্ত্রণ করছে এবং তাদের অর্থের প্রধান উৎস হল ভয়ঙ্কর মাদক এবং অস্ত্রের ব্যবসা। এই গোষ্ঠীর কারণেই সীমান্তে ইয়াবা পাচার, অস্ত্র চোরাচালান বহুগুণে বৃদ্ধি পেয়েছে। শুধু স্থলভাগেই নয়, তারা বাংলাদেশের দক্ষিণ পূর্ব সমুদ্র সীমা থেকে আমাদের জেলেদের অপহরণ করছে, যা সরাসরি আমাদের সামুদ্রিক নিরাপত্তার জন্য এক চরম হুমকি। আরাকান আর্মি রাখাইনে আরসা এবং আরএসও কোনো কার্যক্রমকেই মেনে নিতে রাজি নয়। জেনারেল কামরুল হাসানের পর্যবেক্ষণ অনুযায়ী, বাংলাদেশের জাতীয় নিরাপত্তা কৌশল প্রণয়নের সময় আরাকান আর্মির এই ভয়াবহ রোহিঙ্গা বিদ্বেষী মনোভাবকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিবেচনা করতে হবে।
এই যখন পরিস্থিতি, তখন অনেকেই মনে করছেন যে রাখাইনে আরসা এবং আরএসও এর মতো রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীগুলোর অস্তিত্ব বাংলাদেশের জন্য এক ধরনের কৌশলগত সুবিধা তৈরি করতে পারে। এটি এক বিপজ্জনক সমীকরণের জন্ম দিয়েছে। এই ধারণাটির ভিত্তি হল, যতদিন এই গোষ্ঠীগুলো আরাকান আর্মির বিরুদ্ধে অভ্যন্তরীণভাবে লড়াই চালিয়ে যাবে, ততদিন আরাকান আর্মি বাংলাদেশকে নিয়ে সরাসরি কোনো সামরিক বা রাজনৈতিক পরিকল্পনা বাস্তবায়নের সুযোগ পাবে না। কারণ তখন তাদের প্রধান মনোযোগ থাকবে অভ্যন্তরীণ শত্রুদের দমনের দিকে, যা বাংলাদেশের উপর থেকে আপাত চাপ কমাতে সাহায্য করতে পারে। এই সংঘাতময় প্রেক্ষাপটে বৃহৎ শক্তিগুলোর ভূমিকা, বিশেষত ভারতের ভূমিকা হয়ে উঠেছে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ভারত তার একটি নীতির আওতায় মিয়ানমারের কালাদান মাল্টিমোডাল প্রজেক্টে বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করেছিল, যার মূল কেন্দ্রবিন্দু ছিল রাখাইন প্রদেশ। কিন্তু আরাকান আর্মির অপ্রত্যাশিত এবং দ্রুত উত্থানের ফলে ভারতের সেই শতকোটি ডলারের প্রকল্পটি এখন প্রায় মুখ থুবড়ে পড়েছে। রাখাইনের নিয়ন্ত্রণ আরাকান আর্মির হাতে চলে যাওয়ায় ভারত সেখানে এক প্রকার কোণঠাসা হয়ে পড়েছে। এমন একটি ধারণা নিরাপত্তা মহলে প্রচলিত আছে যে রাখাইনে নিজেদের গুরুত্বপূর্ণ পরিকল্পনা ব্যর্থ হওয়ায় ভারত তার ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটাচ্ছে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামকে অস্থির করে তোলার চেষ্টার মাধ্যমে। ভারত কখনোই চায়নি রোহিঙ্গা সমস্যার স্থায়ী কোনো সমাধান হোক, কারণ এই অঞ্চলের সামগ্রিক অস্থিরতা তাদের ভূরাজনৈতিক স্বার্থ হাসিলে সহায়তা করে। কিন্তু এখন ভূরাজনীতির চিরায়ত হাওয়া বদলাচ্ছে, যা ঢাকা এবং দিল্লি উভয়কেই নতুন করে ভাবতে বাধ্য করছে। আর এই পরিবর্তনের সবচেয়ে বড় এবং মারাত্মক চিহ্ন হল নতুন রূপে নতুন সাজে আরসার আবির্ভাব। সম্প্রতি প্রকাশিত কিছু ছবি এবং ভিডিও পুরো অঞ্চলের নিরাপত্তা বিশ্লেষকদের নতুন করে ভাবার জন্য এক চরম বার্তা দিয়েছে। প্রথমবারের মতো আরসার যোদ্ধাদের মাথায় দেখা গেছে অত্যাধুনিক ব্যালিস্টিক হেলমেট। এগুলো সাধারণ কোনো হেলমেট নয়, এগুলো মডুলার ইন্টিগ্রেটেড কমিউনিকেশন হেলমেট ক্যাটাগরির। এই হেলমেটগুলো সাধারণত বিশ্বের বিভিন্ন দেশের বিশেষ বাহিনীর সদস্যরা ব্যবহার করে থাকে। এই বুলেট প্রুফ হেলমেটগুলো 9 মিলিমিটার পিস্তলের গুলি থেকে মাথাকে পুরোপুরি সুরক্ষা দিতে সক্ষম। শুধু তাই নয়, এই হেলমেটগুলোতে night vision device, thermal camera এবং অন্যান্য কমিউনিকেশন সরঞ্জাম যুক্ত করার জন্য বিশেষ রেল সিস্টেম রয়েছে। এই রোহিঙ্গা গোষ্ঠীর হাতে এই মানের সামরিক সরঞ্জাম থাকা এটাই প্রমাণ করে যে তাদের পেছনে কোনো বিদেশি শক্তির সুস্পষ্ট সমর্থন রয়েছে। অর্থাৎ রাখাইন ইস্যুতে বাংলাদেশ সরাসরি জড়িয়ে না পড়লেও অন্য কোনো দেশ এরই মধ্যে সেখানে নিজেদের খেলা শুরু করে দিয়েছে। এই অত্যাধুনিক হেলমেটগুলোই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে রাখাইনের লড়াই এক নতুন এবং ভয়ঙ্কর মোড় নিচ্ছে, যা আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বিপদ সংকেত। আরসার শক্তি বৃদ্ধির প্রমাণ কেবল এই প্রযুক্তিগত হেলমেটেই সীমাবদ্ধ নয়। তাদের হাতে এখন দেখা যাচ্ছে হাঙ্গেরি তৈরি বিখ্যাত FAGAS MD-65 rifle. এটি রাশিয়ার বিখ্যাত একে সিরিজের রাইফেলের উপর ভিত্তি করে তৈরি একটি উন্নত সংস্করণ। এটি একটি সিলেক্টিভ ফায়ার রাইফেল, যা প্রয়োজনে অটোমেটিক এবং সেমি অটোমেটিক উভয়ভাবেই ব্যবহার করা যায়। একসময় এই রাইফেল হাঙ্গেরিয়ান প্যারাট্রুপার বা বিশেষ সেনারা ব্যবহার করত এর কম্প্যাক্ট ডিজাইনের জন্য। ভিয়েতনাম যুদ্ধ থেকে শুরু করে আফগানিস্তানের পুলিশ বাহিনীও এর রাইফেল ব্যবহার করছে। এখন বড় প্রশ্ন হল, ইউরোপের এই শক্তিশালী সামরিক অস্ত্র মিয়ানমারের গহীন জঙ্গলে আরসার হাতে পৌঁছালো কিভাবে? এর একটাই সম্ভাব্য উত্তর, আন্তর্জাতিক অস্ত্রের কালোবাজার এবং এর পেছনে থাকা শক্তিশালী কোনো পক্ষ, যে পক্ষটি কোনোভাবেই চায় না যে রাখাইনে আরাকান আর্মি বা মিয়ানমার জান্তার একচ্ছত্র নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হোক। এই নতুন সমীকরণ বাংলাদেশের জন্য একই সাথে সম্ভাবনা এবং গভীর ঝুঁকি তৈরি করেছে। একদিকে আরসা যদি আরাকান আর্মিকে ক্রমাগত ব্যস্ত রাখতে পারে, তা বাংলাদেশের উপর থেকে সরাসরি চাপ কমাতে পারে। কিন্তু অন্যদিকে বাংলাদেশের দোরগোড়ায় একটি বিদেশি শক্তি সমর্থিত সশস্ত্র গোষ্ঠীর উত্থান কখনোই স্বস্তির খবর হতে পারে না, বরং এটি ভবিষ্যতের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি। এই জটিল পরিস্থিতিতে বাংলাদেশের করণীয় কি, যখন এক সীমান্তে আরাকান আর্মির মতো গোষ্ঠী চোখ রাঙাচ্ছে এবং অন্যদিকে পার্বত্য চট্টগ্রামে নতুন করে অস্থিরতা তৈরির চেষ্টা চলছে, তখন দেশের নিরাপত্তা বিশেষজ্ঞরা কঠোর এবং দ্রুত পদক্ষেপের কথা বলছেন। অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ফজলে ইলাহি আকবর স্পষ্টভাবে মত দিয়েছেন যে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের পুরো সীমান্ত কাঁটাতারের বেড়া দিয়ে সুরক্ষিত করা উচিত। তিনি সরাসরি ভারতকে উদাহরণ টেনে এনেছেন। তার বক্তব্য, ভারতও যদি তার চারপাশের সীমান্তে বেড়া দিতে পারে, তাহলে বাংলাদেশ কেন তার পার্বত্য চট্টগ্রাম সীমান্তে একই কাজ করতে পারবে না? তার মতে, ভারত থেকে যে কোনো ধরনের আন্তঃসীমান্ত চলাচল শতভাগ বন্ধ করতে হবে। তিনি পার্বত্য অঞ্চলের অধিবাসীদের উদ্দেশ্যেও একটি স্পষ্ট বার্তা দিয়েছেন, তাদের দ্রুত সিদ্ধান্ত নিতে হবে, তারা কি বাইরের কোনো শক্তির কথায় প্রভাবিত হবেন, নাকি বাংলাদেশের অংশ হিসেবে দেশের সার্বভৌমত্বের পক্ষে দৃঢ়ভাবে থাকবেন। এ বক্তব্য থেকে এটা স্পষ্ট যে দেশের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নতুন করে ভাবার এবং নমনীয়তার পরিবর্তে কঠোর নীতি গ্রহণের সময় এসেছে। বাংলাদেশের সামনে এখন পথটা অত্যন্ত কঠিন। একদিকে প্রায় ১২ লক্ষ রোহিঙ্গার বিশাল মানবিক বোঝা, অন্যদিকে সীমান্তে ক্রমবর্ধমান সংঘাত এবং নিরাপত্তা সংকট। মিয়ানমারের অভ্যন্তরীণ ক্ষমতা লড়াইয়ে বাংলাদেশ নিরপেক্ষ থাকার নীতি গ্রহণ করলেও সেই লড়াইয়ের আগুন এখন আমাদের বাড়ির উঠোনে এসে পৌঁছেছে। আরাকান আর্মির মতো একটি রোহিঙ্গা বিদ্বেষী এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত অপরাধী সংগঠন যদি রাখাইনের পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে, তবে ভবিষ্যতে রোহিঙ্গা প্রত্যাবাসন প্রক্রিয়া চিরতরে বন্ধ হয়ে যেতে পারে।
একই সাথে তাদের মাদক ও অস্ত্রের নেটওয়ার্ক বাংলাদেশের জন্য এক দীর্ঘমেয়াদী নিরাপত্তা সংকট তৈরি করবে। অন্যদিকে আরসার মতো গোষ্ঠীর উত্থান এবং তাদের পেছনে থাকা বিদেশি শক্তি বাংলাদেশের জন্য আরেকটি নতুন মাথা ব্যথার কারণ। এই গোষ্ঠীগুলো যদি বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে বা শরণার্থী শিবিরগুলোতে তাদের প্রভাব বিস্তার করে, তবে তা দেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতার জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়াবে। এটি দেশের সামাজিক কাঠামোকে ধ্বংস করতে পারে। তাই বাংলাদেশকে এখন একটি বহুমুখী এবং সক্রিয় প্রতিরক্ষা নীতি গ্রহণ করতে হবে। প্রথমত, যেমনটা নিরাপত্তা বিশেষজ্ঞরা জোর দিচ্ছেন, সীমান্তে নিরাপত্তা জোরদার করতে হবে। কাঁটাতারের বেড়া নির্মাণ এবং সার্বক্ষণিক অত্যাধুনিক প্রযুক্তি নির্ভর টহল নিশ্চিত করার কোনো বিকল্প নেই। দ্বিতীয়ত, আন্তর্জাতিক ফোরামে মিয়ানমারের উপর চাপ অব্যাহত রাখতে হবে, যেন তারা তাদের অভ্যন্তরীণ সংঘাতের প্রভাব বাংলাদেশের উপর না ফেলে। এবং তৃতীয়ত, ভূরাজনৈতিকভাবে বাংলাদেশকে নিজের স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। কোনো নির্দিষ্ট দেশের বিনিয়োগ বা পরিকল্পনার উপর নির্ভর না করে নিজস্ব জাতীয় নিরাপত্তা কৌশল অনুযায়ী সময়োপযোগী এবং দৃঢ় পদক্ষেপ নিতে হবে। এই সংকটের মুখে সামান্যতম ভুল সিদ্ধান্ত দেশের জন্য চরম বিপদ ডেকে আনতে পারে।